আমাদের স্বপ্নের মেট্রো রেল, এটা যেমন আমাদের জন্য একটা আশীর্বাদ, স্পেশালি মিরপুরবাসী বা উত্তরাবাসী, আর এক্সটেনশন যেদিকে হচ্ছে ওদের জন্য যেমন একটা আশীর্বাদ, তেমনি সেটা কিন্তু আস্তে আস্তে বিস্ফোরাও হয়ে যাচ্ছে। বিস্ফোরা হচ্ছে কীভাবে সেটা আসলে মিরপুরবাসীরা যারা অফিস আপ ডাউন করে প্রতিদিন মতিঝিল থেকে বা ফার্মগেট থেকে, তারা কিন্তু খুব খুব বেশি টের পাচ্ছে, উত্তরা মানুষরাও। এটা কিন্তু একটা খুব ভেজাল সৃষ্টি করতেছে। যেই পরিমাণ মানুষ, যেই পরিমাণ মানুষ আপনি যদি না ওঠেন আপনি বিশ্বাস করতে পারবেন না যে কী পরিমাণ ঠেলাঠেলি এই মেট্রো রেলে হয়। মেট্রো রেলে পুরো মানে একটা মেয়ে যদি নন নন ফিমেল কম্পার্টমেন্টে ওঠে, সে আর কোনো দিন সেম কম্পার্টমেন্টে উঠবে না, এমন একটা ব্যাপার। এটা কিন্তু বাংলাদেশের জন্য শুধুমাত্র বাংলাদেশের সমস্যা না, আপনি যদি অন্যান্য দেশের অবস্থাও দেখেন, সেই দেশেও দেখবেন যে এই সমস্যা আছে। এই এমনকি কিছু কিছু দেশে প্রফেশনাল পুশার, মানে ধাক্কা দিয়ে তারা মেট্রো রেলের দরজা বন্ধ করার ব্যবস্থা করে দেয়, এরকম লোকও রাখা হয়। আপনি বুঝতে পারতেছেন কি পরিমাণ মানুষ, কি পরিমাণ মানুষ আপনার এই অফিস টাইমে আপ ডাউন করে এই মেট্রোতে। তো এটা এইটা এখন সময়ের চাহিদা যে এই সংক্রান্ত কোনো কাজ করা, কারণ মেট্রো রেলে উঠতে পারাটা এখন একটা চ্যালেঞ্জ হয়ে গেছে, বড় চ্যালেঞ্জ হয়ে গেছে। তো এটা সমাধান হলো, কিছু কিছু সমাধান আছে যে আপনি কিছু কিছু কোচ থেকে চেয়ারগুলো তুলে দিলেন, বসে যাওয়ার কিছু নাই, যেহেতু ত্রিশ মিনিটের একটা ডিস্টেন্স, আপনি অবশ্যই এই ডিস্টেন্সটা দাঁড়িয়ে যেতে পারবেন। যারা যারা সমস্যা আছে বসতেই হবে, তারা না হয় বসে গেল, বাট বাকিরা সবাই দাঁড়ায় গেল। মানে আপনি দুইটা কম্পার্টমেন্টের একটা যেখানে বসার সিট আছে, বাকি কম্পার্টমেন্টগুলোতে আপনি ফাঁকা করে ফেললেন সিটগুলো, ওই যাত্রী ওই জায়গাগুলোতে যাত্রী উঠে দাঁড়ায় দাঁড়ায় যেতে পারবে। এটা কিন্তু ভবিষ্যতে, এটা কিন্তু হবে। আপনার একটা টাইম আসবে যখন সরকার বুঝবে, যেমন সিওলেও এটা হয়েছে, বিশ্বের বিভিন্ন জায়গায় যখন বুঝতে পারছে যে মেট্রোটা আসলে এত চাহিদা যে বসে যাওয়ার সুযোগ করে দেওয়ার মতো কিছু নাই, আপনার দাঁড়ায় মানে গন্তব্যে পৌঁছানোটাই মেইন, তারা কিন্তু এসব জায়গায় করেছে। এবং আমি দেখতে পাচ্ছি বছরখানেকের মধ্যে এটাই রিয়েলিটি হবে। তাছাড়া আসলে মেট্রোতে চড়াটা খুব ডিফিকাল্ট হয়ে যাবে। যত তাড়াতাড়ি সরকার এটা বুঝতে পারবে তত জনগণের জন্য মঙ্গল হবে। এখন সরকারের উচিত এই জিনিসটা ভেবে দেখা। আপনি কি মনে করেন?